আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশে অনুমোদন, আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে রাজ্যের জেলা প্রশাসনগুলির প্রস্তুতি বৈঠক, সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ ধর্মীয় রীতিনীতি ও উৎসাহ উদ্দীপনায় রামনবমী উদযাপন এবং বরাক উপত্যকার ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো শিলচরের Itkhola athletic club Assam premier club cup champion. এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশে অনুমোদন জানিয়েছেন। এর সঙ্গে সঙ্গে বিলটি আইনে পরিণত হয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার লোকসভায় বিলটি উত্থাপন করার পর দুশো অষ্টআশি জন সদস্য বিলটির সপক্ষে এবং দুশো বত্রিশ জন সদস্য বিলটির বিপক্ষে ভোট দিয়েছিলেন। রাজ্যসভায় গত শুক্রবার একশো আঠাশ জন সদস্য বিলটির পক্ষে এবং পঁচানব্বই জন সদস্য বিপক্ষে ভোটদান করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামী চব্বিশে এপ্রিল দুদিনের সফরে আসামে আসছেন। রাষ্ট্রপতি ওই দিন গুয়াহাটির শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত দু হাজার তেইশ বর্ষের শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। এরপর রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানেও অংশগ্রহণ করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল লোকসেবা ভবনে রাষ্ট্রপতির আসন্ন সফরের প্রারম্ভিক প্রস্তুতির খোঁজ নেওয়ার উদ্দেশ্যে রাজ্য সরকারের শীর্ষ আধিকারিক এবং গুয়াহাটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে প্রতিটি কার্যসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট বিভাগগুলিকে নির্দেশ দেন। রাজ্যের ডিগ্রি কলেজগুলিতে থাকা উচ্চতর মাধ্যমিক শাখার একাদশ ও দ্বাদশ শ্রেণী আগামী পাঁচ বছর পর্যন্ত রাখা হবে। এই সময়ে হাই স্কুলগুলিকে হায়ার সেকেন্ডারি স্কুলে উন্নীত করে একাদশ ও দ্বাদশ শ্রেণী সংযোজন করা হবে, যাতে কলেজগুলি থেকে এই দুটি শ্রেণী সরিয়ে দেবার ফলে তাৎক্ষণিকভাবে ছাত্রছাত্রীরা অসুবিধার সম্মুখীন না হয়। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু ঢকুয়াখানায় অনুষ্ঠিত আসাম বিজ্ঞান সমিতির পঞ্চান্নতম রাজ্য অধিবেশনে অংশগ্রহণ করে একথা জানিয়েছেন। ভারতীয় জনতা পার্টির আজ ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। এ উপলক্ষে আজ দলের বশিষ্ঠ চারিয়ালির রাজ্য কার্যালয়ে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপির রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া দলীয় পতাকা উত্তোলন করে এই কার্যসূচির সূচনা করেন। অনুষ্ঠানে প্রয়াত বিজেপি নেতাদের প্রতিচ্ছবিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়।
এই উপলক্ষে বিজেপির কাছাড় জেলা কমিটি আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে দলের প্রতিষ্ঠা দিবস পালন করেছে। দলের জেলা সভাপতি রূপম সাহা দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবসের কার্যসূচির সূচনা করেন। এছাড়া যুব মোর্চা, শহর মণ্ডল কমিটি, ওবিসি মোর্চা, স্বচ্ছ ভারত অভিযান, শিলচর সিভিল হাসপাতালের রোগীদের মধ্যে ফলমূল বিতরণ ইত্যাদি কার্যসূচির আয়োজন করে। রাজ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিভিন্ন জেলা প্রশাসনগুলির প্রস্তুতি অব্যাহত রয়েছে। এই নির্বাচন উপলক্ষে জেলা প্রশাসনগুলির উদ্যোগে বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়ে নির্বাচনী সময়সূচি, মনোনয়নপত্র দাখিল প্রক্রিয়া, শপথনামা, নির্বাচনী প্রতীক চিহ্ন বিতরণের নিয়ম সম্পর্কে আলোচনা করা হচ্ছে। আজ শোনিতপুর জেলা প্রশাসন এবং গোলাঘাট জেলা প্রশাসনের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রশাসন অনুমোদিত কর্মচারীদের তালিকা, প্রচার সামগ্রীর অনুমোদিত মূল্য ইত্যাদি রাজনৈতিক দলগুলোকে প্রেরণ করা হয়। মণিপুরে শান্তি স্থাপনের লক্ষ্যে গতকাল নতুন দিল্লিতে এক ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধির সঙ্গে মণিপুরের মেইতেই ও কুকি সংগঠনের প্রতিনিধি সহ নাগরিক সমাজের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় সরকারের পক্ষে বিশেষ মধ্যস্থতাকারী হিসেবে গোয়েন্দা সংস্থার অবসরপ্রাপ্ত সঞ্চালক এ কে মিশ্র বৈঠকে অংশ নেন। এই বৈঠকে রাজ্যে শান্তি ফিরিয়ে আনার জন্য গ্রহণ করা পন্থা সম্পর্কে আলোচনা করা সহ কুকি ও মেইতেই সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সহযোগিতা অক্ষুণ্ণ রাখার উপর গুরুত্ব আরোপ করা হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ ধর্মীয় রীতিনীতি ও উৎসাহ উদ্দীপনায় রামনবমী উদযাপন করা হয়েছে। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার শ্রীরামচন্দ্রের জন্মদিনের সঙ্গে সঙ্গতি রেখে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা এই উৎসবকে রামনবমী হিসেবে উদযাপন করে আসছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু রামনবমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। রাষ্ট্রপতি এক বার্তায় বলেন যে ভগবান রামের জীবন সত্য, ধর্ম এবং ন্যায়ের পথ অনুসরণ করার অনুপ্রেরণা যোগায়। এই উৎসব নিষ্ঠা ও উৎসর্গের মনোভাবের মাধ্যমে মানবজাতির সেবার বার্তা প্রদান করে বলেও রাষ্ট্রপতি উল্লেখ করেন। তিনি বলেন যে এই উৎসব জনসাধারণকে ত্যাগ ও নিঃস্বার্থ প্রেমের মূল্যবোধকে গ্রহণ করতে উৎসাহিত করে। কাছাড় জেলায় উৎসাহ উদ্দীপনায় বাসন্তী পূজা ও রামনবমী পালন করা হয়েছে। শিলচর শহরের সর্বজনীন মণ্ডপ ও বাড়িতে এবছর বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। শিলচর মালুগ্রামের পঞ্চানন শিববাড়ি, আশ্রম রোডের মিলন মঞ্চ, বিবেকানন্দ রোডের মাতৃমন্দির, প্রেমতলা দুর্গাবাড়ি, কল্লোল সংঘ, তারাপুরের বৈকুণ্ঠধাম আশ্রম, অরুণাচলের ভৈরববাড়ি সহ বিভিন্ন মন্দির ও আশ্রমে বাসন্তী পূজার আয়োজন করা হয়েছে। এদিকে শিলচর ব্যারেঙ্গা তৃতীয় খণ্ডের দাসপাড়ার বড়বাড়ির বাসন্তী পূজা এবছর একশো আটান্ন বছরে পা দিয়েছে। এ পুজো সম্পর্কে দাস পরিবারের সদস্য সুবিনয় দাস আমাদের সংবাদদাতাকে জানান।
বেরেঙ্গা তৃতীয় খণ্ড দাসপাড়া আমাদের বাসন্তী পূজা আজকে প্রায় একশো আটান্ন বছর হয়ে গেছে আমাদের জানা। স্বর্গীয় দীননাথ দাস, যা আমার দাদুর দাদু ছিলেন, ছয় পিঢ়ি হবে, ছয় নম্বর প্রজন্ম। আমাদের নবমীর সময় যখন আরতি যজ্ঞ হয়, এই যজ্ঞটা অনেক মাহাত্ম্য আছে। দুদিন আমাদের অন্ন হয়, সপ্তমী অষ্টমী, আর নবমী দিন আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করি। এতে মানে কোনো যে আসবে একেবারে, এবং প্রসাদে কোনো দিন আমাদের কোনো শর্টেজ হয় নাই।
আসাম ক্রিকেট সংস্থার উদ্যোগে আয়োজিত আসাম প্রিমিয়ার ক্লাব চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ শিলচরে ইটখলা অ্যাথলেটিক ক্লাব বিজয়ী হয়েছে। বরাক উপত্যকার ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো কোনো ক্লাব এই সফলতা অর্জন করেছে। গুয়াহাটির জাজেস ফিল্ডে আয়োজিত প্রতিযোগিতার ফাইনাল খেলায় আজ ইটখলা অ্যাথলেটিক ক্লাব বরপেটা জেলার তিরঙ্গা ক্লাবকে এক উইকেটে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে ইটখলা অ্যাথলেটিক ক্লাব একত্রিশ ওভার দুই বলে নয় উইকেট হারিয়ে একশো এক রান সংগ্রহ করে। জবাবে তিরঙ্গা ক্লাব উনত্রিশ ওভার এক বলে সাতানব্বই রান তুলতে সক্ষম হয়। ইটখলা অ্যাথলেটিক ক্লাবের ঋত্বিক ধর ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছে। কাছাড় পুলিশ এক অভিযান চালিয়ে রূপালী দত্ত নামে এক নারী পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। কাছাড় জেলার গুমরা চা বাগানের একটি নাবালিকাকে চাকুরির প্রলোভন দিয়ে রাজস্থানে বিক্রি করার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়। জেলা পুলিশ সুপার নোমাল মাহাত্ত এক বিবৃতিতে জানান যে নাবালিকা পাচার চক্রের মূল অভিযুক্ত পলাতক রূপালী দত্তকে হায়দ্রাবাদের নানাক্রামগুডা অঞ্চল থেকে আটক করা হয়। তাকে গ্রেপ্তার করার জন্য শিলচর থেকে পুলিশের এক বিশেষ দল হায়দ্রাবাদে প্রেরণ করা হয়েছিল বলে তিনি জানান। উল্লেখ্য, পুলিশ গত মার্চ মাসে রাজস্থান থেকে দুজন নাবালিকাকে উদ্ধার করেছিল এবং লীলারাম নামের একজন পাচারকারীকেও গ্রেপ্তার করেছিল। শ্রীভূমি জেলা হজ কমিটির সদস্য সচিব তথা অতিরিক্ত আয়ুক্ত রসুল মজুমদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে জেলার হজযাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম আগামী আট, নয় ও চোদ্দই এপ্রিল অনুষ্ঠিত হবে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে আগামী আটই এপ্রিল বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসায়, নয় এপ্রিল আসিমগঞ্জের আসিমিয়া এমি মাদ্রাসায় এবং চোদ্দই এপ্রিল শ্রীভূমি শহরের সেটেলমেন্ট বাজার জামে মসজিদ ওরিয়েন্ট মসজিদে ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। ওরিয়েন্টেশন প্রোগ্রাম প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হবে। জেলা হজ কমিটি থেকে হজযাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে যোগ দিতে আহ্বান জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী বারোই এপ্রিল হাইলাকান্দি শহরের রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে এবছরের হজযাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। জেলা হজ প্রশাসন শাখার পক্ষ থেকে এবছরের হজযাত্রীদের ওরিয়েন্টেশন প্রোগ্রামে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশে অনুমোদন। আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে রাজ্যের জেলা প্রশাসনগুলির প্রস্তুতি বৈঠক। সমগ্র দেশের সঙ্গে আসামেও আজ ধর্মীয় রীতিনীতি ও উৎসাহ উদ্দীপনায় রামনবমী উদযাপন এবং বরাক উপত্যকার ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো শিলচরের Itkhola athletic club Assam premier club cup champion. আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।